গাজীপুর মহানগরীর কোনাবাড়ীর নোয়াব আলী মার্কেট এলাকায় একটি বহুতল ভবন হতে রহিমা বেগম নামে এক গৃহবধূর গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় রক্তাক্ত অবস্থায় স্বামী ইমরানকে উদ্ধার করে মেডিকেলে পাঠানো হয়েছে। শনিবার সকালে মরদেহটি উদ্ধার করে পুলিশ। আহত ইমরান হোসেন ময়মনসিংহের হালুয়াঘাট থানার আমতলা গ্রামে সুরুজ আলী ছেলে। নিহত রহিমা বেগম তার স্ত্রী ও সিরাজগঞ্জে তার পৈতৃক বাড়ি। এলাকাবাসী ও পুলিশ জানায়, ইমরান হোসেন পেশায় কসাইয়ের কাজ করতেন, অপরদিকে স্ত্রী ছিলেন গৃহিণী। এটি তাদের দ্বিতীয় বিয়ে ছিল বলে জানিয়েছেন পরিবারের সদস্যরা। কোনাবাড়ী থানার উপপরিদর্শক পাপন হোসেন নিহতের মেয়ে শারমিনের বরাত দিয়ে বলেন, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে এসেছি। তাদের সন্তান শারমিন আমাদের জানিয়েছেন, প্রথমে আমার বাবা মাকে জবাই করেছে, পরে নিজের গলাও কাটার চেষ্টা করে। তিনি বলেন, তার মেয়েকে আরও জিজ্ঞাসাবাদ চলছে, এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
ভিতরে আছে।